নমস্কার বন্ধুরা, আমি Sushobhan এবং আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলতে চলেছি যা ভারতের ভবিষ্যৎকে চিরদিনের জন্য বদলে দিতে চলেছে। এটি একটি যুদ্ধ, তবে এই যুদ্ধে কোনো সেনা নেই, কোনো অস্ত্র নেই। এই যুদ্ধ হলো ডেটার, সার্বভৌমত্বের এবং আত্মসম্মানের। এটি হলো ভারতের ডিজিটাল স্বাধীনতার দ্বিতীয় যুদ্ধ, যার নেতৃত্ব দিচ্ছেন স্বয়ং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আপনারা হয়তো ভাবছেন, এত বড় একটা ঘটনা ঘটছে অথচ দেশের বড় বড় মিডিয়া চ্যানেলগুলো একদম চুপ কেন? কেন এই নিয়ে কোনো ডিবেট হচ্ছে না? কারণটা খুব সহজ। এই লড়াইটা এতটাই গভীরে এবং এর প্রভাব এতটাই সুদূরপ্রসারী যে অনেকেই হয়তো এর গুরুত্বটাই বুঝে উঠতে পারছে না, অথবা তাদের চুপ করিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমরা চুপ থাকব না। আজ আমি আপনাদের সামনে সেই সম্পূর্ণ চিত্রটা তুলে ধরব, যা দেখে আপনারা বুঝতে পারবেন যে ভারত নীরবে কত বড় একটা পদক্ষেপ নিয়ে ফেলেছে, কিভাবে আমেরিকার বিগ টেক কোম্পানিগুলোর অহংকার চূর্ণ করে দেওয়া হচ্ছে এবং কিভাবে একটি নতুন ডিজিটাল আত্মনির্ভর ভারত গড়ে উঠছে আমাদের চোখের সামনে। তাই শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ এই কাহিনী আপনার চিন্তাভাবনাকে নাড়িয়ে দিতে বাধ্য। বন্ধুরা, এই পুরো খেলার শুরুটা হয়েছে একটা বিচার বিভাগীয় মাস্টার স্ট্রোক দিয়ে। জায়গাটা হলো কর্ণাটক হাইকোর্ট। এই সেই কোর্ট যেখান থেকে এমন একটি রায় বেরিয়ে এসেছে যা সিলিকন ভ্যালির ভিত পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে। বিষয়টা কি ছিল? টুইটার, যার নাম এখন এক্স, ভারত সরকারের কিছু নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে কোর্টে গিয়েছিল। সরকারের বক্তব্য ছিল, ভারতের সার্বভৌমত্ব এবং সুরক্ষার বিরুদ্ধে যায় এমন কিছু কন্টেন্ট তাদের প্ল্যাটফর্ম থেকে সরাতে হবে। টুইটার এর উত্তরে কি বলেছিল জানেন? তারা বলেছিল এটা নাকি ভারতের সংবিধানে দেওয়া আর্টিকেল 19 অর্থাৎ মত প্রকাশের স্বাধীনতা বা ফ্রিডম অফ স্পিচের লঙ্ঘন। ভেবে দেখুন ঔদ্ধত্যটা। একটি বিদেশি কোম্পানি যে ভারতে ব্যবসা করে কোটি কোটি টাকা আয় করছে, তারা ভারতেরই সংবিধানকে ব্যবহার করে ভারতকে চ্যালেঞ্জ করছে। এখানেই মোদী সরকার তার আসল চালটা চেলেছে। কর্ণাটক হাইকোর্ট তার রায়ে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, আর্টিকেল 19-এর সুরক্ষা শুধুমাত্র ভারতের নাগরিকদের জন্য, কোনো বিদেশি কর্পোরেশন বা বিদেশি নাগরিকদের জন্য নয়। বন্ধুরা, এই একটা লাইনই পুরো খেলার নিয়ম বদলে দিয়েছে। এর মানে কি? এর মানে হলো এখন থেকে গুগল, ফেসবুক, টুইটার বা অন্য কোনো বিদেশি প্ল্যাটফর্ম ভারতে ব্যবসা করতে হলে তাদের ভারতের আইন অক্ষরে অক্ষরে মেনে চলতে হবে। তারা আর ফ্রিডম অফ স্পিচের দোহাই দিয়ে ভারত বিরোধী ন্যারেটিভ বা ফেক নিউজ ছড়াতে পারবে না।
যদি সরকার কোনো কন্টেন্টকে দেশের জন্য বিপজ্জনক মনে করে, তবে এই কোম্পানিগুলো তা সরাতে বাধ্য থাকবে। শুধু তাই নয়, কে বা কারা এই ধরনের ভারত বিরোধী কন্টেন্ট ছড়াচ্ছে তাদের তথ্যও সরকারের হাতে তুলে দিতে হবে। এটাকে বলে Digital Sovereignty বা ডিজিটাল সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা। অর্থাৎ আমাদের দেশের ডিজিটাল স্পেসে কি হবে তার নিয়ম আমিই ঠিক করব, ওয়াশিংটন বা সিলিকন ভ্যালি নয়। এই একটা রায়ের মাধ্যমে মোদী সরকার এই সমস্ত বিগ টেক জায়ান্টদের বুঝিয়ে দিয়েছে যে ভারতে ব্যবসা করতে হলে ভারতের নিয়মেই চলতে হবে। শুধু আইনি লড়াই নয়, অর্থনৈতিক দিক থেকেও চাপ সৃষ্টি করা হয়েছে। এর সবচেয়ে বড় উদাহরণ হলো WhatsApp। আপনাদের নিশ্চয়ই মনে আছে, 2021 সালে WhatsApp একটি নতুন প্রাইভেসি পলিসি নিয়ে এসেছিল, যেখানে বলা হয়েছিল যে তারা তাদের ইউজারদের ডেটা তাদের পেরেন্ট কোম্পানি মেটা অর্থাৎ ফেসবুক এবং ইনস্টাগ্রামের সঙ্গে শেয়ার করবে। আপনাকে বাধ্য করা হয়েছিল সেই পলিসিতে এগ্রি করতে, না হলে আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেত। এটা কি ছিল? এটা ছিল এক প্রকারের ডিজিটাল দাদাগিরি। ভারতে WhatsApp এ প্রায় 50 কোটির বেশি ইউজার আছে। আমাদের কাছে ভালো কোনো বিকল্পও নেই। এই সুযোগটাকে কাজে লাগিয়েই WhatsApp আমাদের ব্যক্তিগত ডেটা নিয়ে ব্যবসা করার ছক কষেছিল। কিন্তু ভারত সরকার চুপ করে বসে থাকেনি। ভারতের কম্পিটিটিভ কমিশন অফ ইন্ডিয়া বা CCI বিষয়টির উপর তদন্ত শুরু করে এবং অবশেষে মেটার উপরে প্রায় 223 কোটি টাকার বিশাল জরিমানা আরোপ করে। কিন্তু বন্ধুরা, আসল খেলাটা এই জরিমানার অঙ্কে নয়, আসল খেলাটা হলো এর পেছনের নির্দেশে। CCI স্পষ্ট করে দিয়েছে যে WhatsApp তার ডমিনেন্ট পজিশনের অপব্যবহার করছে এবং আগামী 5 বছরের জন্য WhatsApp কে তার ডেটা শেয়ারিং পলিসির উপর নজরদারিতে রাখা হয়েছে। অর্থাৎ তারা এখন আর যা খুশি তাই করতে পারবে না। এর মাধ্যমে ভারত গোটা বিশ্বকে একটা কড়া বার্তা দিয়েছে, we will not tolerate data colonization. অর্থাৎ ডিজিটাল ঔপনিবেশিকতা আমরা সহ্য করব না। আমাদের দেশের নাগরিকদের ডেটা আমাদের দেশের সম্পদ। এই ডেটা দিয়ে কোনো বিদেশি কোম্পানি ব্যবসা করবে আর আমাদের উপরই নজরদারি চালাবে, সেই দিন শেষ। WhatsApp প্রায় বলে তাদের মেসেজ নাকি এন্ড টু এন্ড এনক্রিপ্টেড। তাহলে কিভাবে আপনি কিছু নিয়ে বন্ধুর সাথে চ্যাট করার পরেই ফেসবুকে সেই জিনিসের বিজ্ঞাপন দেখতে পান? এই দ্বিচারিতা আর চলবে না, এটাই ভারত সরকার বুঝিয়ে দিয়েছে। বন্ধুরা, এটা বোঝা খুব জরুরি যে ভারত এই লড়াইয়ে একা নয় এবং এই পদক্ষেপগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এর পেছনে রয়েছে একটি গভীর জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজি।
আপনারা আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথা ভাবুন। তিনি চীনের অ্যাপ টিকটকের বিরুদ্ধে ঠিক এই রকম পদক্ষেপ নিয়েছিলেন। তিনি বলেছিলেন, টিকটক যদি আমেরিকায় ব্যবসা করতে চায় তবে তার মালিকানা কোনো আমেরিকান কোম্পানির হাতে তুলে দিতে হবে এবং আমেরিকানদের ডেটা আমেরিকাতেই রাখতে হবে। মোদী সরকার ঠিক সেই মডেলটি অনুসরণ করছে। আমরা কোনো অ্যাপকে ব্যান করছি না, কারণ তাতে হিতে বিপরীত হতে পারে, যেমনটা নেপালে হয়েছিল। আমরা তাদের বাধ্য করছি ভারতের নিয়ম মেনে চলতে। আগামী দিনে হয়তো এমন আইনও আসতে পারে যেখানে বলা হবে যে এই বিগ টেক কোম্পানিগুলোকে তাদের ভারতীয় অপারেশনের একটা বড় অংশ কোনো ভারতীয় কোম্পানির কাছে বিক্রি করতে হবে, বোর্ডের ডিরেক্টর হিসেবে ভারতীয়দের রাখতে হবে। আর এখানেই আসছে চীনের প্রসঙ্গ। আপনারা হয়তো অবাক হবেন, কিন্তু ভারত এই ডিজিটাল লড়াইয়ে চীনের মডেল থেকেও শিক্ষা নিচ্ছে। তবে তাদের মতো সবকিছু কন্ট্রোল করার মডেল নয়, বরং টেকনোলজি তৈরি করার মডেল। পেটিএমের উদাহরণটা ভাবুন। পেটিএমকে বড় হতে সাহায্য করেছিল চীনের আলিবাবা। তারা তাদের পরীক্ষিত টেকনোলজি এবং অভিজ্ঞতা পেটিএমকে দিয়েছিল, যার ফলে মাত্র কয়েক বছরেই ভারতের ডিজিটাল পেমেন্টের বিপ্লব এসে যায়। যে কাজটা করতে আমেরিকার মতো দেশের 49 বছর লাগতো, সেটা আমরা চীনের টেকনোলজির মাধ্যমে মাত্র 3-4 বছরে করে দেখিয়েছি। ঠিক একই ফর্মুলা এখন সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রেও প্রয়োগ করার কথা ভাবা হচ্ছে। চীন ভারতীয় টেক এক্সপার্টদের জন্য বিশেষ ভিসার ব্যবস্থা করেছে। আমাদের ইঞ্জিনিয়াররা সেখানে গিয়ে তাদের তৈরি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো সম্পর্কে শিখবে এবং সেই জ্ঞান নিয়ে এসে ভারতের নিজস্ব প্ল্যাটফর্ম তৈরি করবে। একদিকে আমেরিকা যখন H-1B visa বন্ধ করে আমাদের ট্যালেন্টদের ফিরিয়ে দিচ্ছে, তখন ভারত সেই ট্যালেন্টকে ব্যবহার করে চীনের টেকনোলজিক্যাল অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নিজস্ব ডিজিটাল ইকোসিস্টেম তৈরি করার পথে হাঁটছে। এটাকেই বলে আসল মাস্টার স্ট্রোক। এই পুরো পরিকল্পনার এন্ড গেম বা শেষ লক্ষ্যটা কি? লক্ষ্যটা হলো একটা সম্পূর্ণ আত্মনির্ভর ডিজিটাল ভারত তৈরি করা। শুধু বিদেশি কোম্পানিগুলোকে নিয়ন্ত্রণ করাই নয়, তাদের একটি শক্তিশালী দেশীয় বিকল্প তৈরি করা। আর এখানেই উঠে আসে জোহর মতো কোম্পানির নাম। আমাদের কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব নিজে জোহোকে প্রমোট করছেন। জোহো একটি ভারতীয় কোম্পানি যা নীরবে গুগল এবং মাইক্রোসফটের মতো টেক জায়ান্টদের সাথে পাল্লা দিচ্ছে। তারা নিজেদের ইমেল সার্ভিস, ক্লাউড স্টোরেজ, এমনকি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম তৈরির দিকেও এগোচ্ছে। একবার ভাবুন, যে কাজটা করতে সিলিকন ভ্যালির একজন ইঞ্জিনিয়ারকে বছরে কোটি টাকা মাইনে দিতে হয়, জোহো সেই কাজটা ভারতের টায়ার 2 বা টায়ার 3 শহরের তরুণ তরুণীদের নিয়ে অনেক কম খরচে করিয়ে নিচ্ছে। এর পাশাপাশি ভারত জুড়ে ডেটা সেন্টার তৈরি করা হচ্ছে।
এখন থেকে এই বিগ টেক কোম্পানিগুলোতে তাদের ভারতীয় ইউজারদের ডেটা ভারতেই ফিজিক্যালি স্টোর করতে হবে। ডেটা আর আমেরিকার সার্ভারে থাকবে না, থাকবে ভারতের মাটিতে, ভারতের আইনের অধীনে। সরকার ইতিমধ্যেই স্যান্ডেস নামে নিজস্ব ইনক্রিপ্টেড মেসেজিং অ্যাপ তৈরি করেছে, যা সরাসরি কাজে ব্যবহৃত হয়। অর্থাৎ সুরক্ষার দিক থেকেও আমরা নিজেদের পরিকাঠামো তৈরি করে নিয়েছি। এই সব কিছু মিলিয়ে একটি কোঅর্ডিনেট স্ট্র্যাটেজি, একদিকে আইনি চাপ, অন্যদিকে অর্থনৈতিক চাপ, তার সাথে দেশীয় বিকল্প তৈরি করা এবং টেকনোলজিক্যাল জ্ঞান বর্ধন করা, এই চারটি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে ভারতের ডিজিটাল আত্মনির্ভরতার স্বপ্ন। বন্ধুরা, এবার সবকটি বিন্দুকে একসাথে যোগ করা যাক, তাহলেই আপনারা পুরো মাস্টার প্ল্যানটা বুঝতে পারবেন। প্রথমত, এই বিগ টেক কোম্পানিগুলো এক একটি ডিজিটাল রাষ্ট্রে পরিণত হয়েছে, যাদের কোনো দেশের আইন বা সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা ছিল না। তারা নিজেদের ইচ্ছা মতো ন্যারেটিভ তৈরি করত, যাকে খুশি প্রমোট করত, যাকে খুশি দমিয়ে দিত। আর এই রায়গুলোর মাধ্যমে তাদের সেই ক্ষমতা কেড়ে নেওয়া হতো। দ্বিতীয়ত, ফ্রিডম অফ স্পিচের নামে যে ভারত বিরোধী শক্তিগুলো, তা সে দেশের ভেতরেই হোক বা বাইরেই, ডিজিটাল প্ল্যাটফর্মগুলোকে ব্যবহার করে দেশের স্থিতিশীলতা নষ্ট করার চেষ্টা করত, তাদের পথ বন্ধ করে দেওয়া হলো। তৃতীয়ত, আমাদের দেশের সবথেকে মূল্যবান সম্পদ হলো আমাদের ডেটা। সেই ডেটাকে বিদেশি কোম্পানির হাত থেকে বাঁচিয়ে দেশের নিয়ন্ত্রণে আনা হলো। এই ডেটা আগামী দিনের ডিজিটাল অর্থনীতির ভিত্তি। চতুর্থত, দেশীয় কোম্পানিগুলোকে উঠে দাঁড়ানোর জন্য একটি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে দেওয়া হলো। এখন জোহর মতো কোম্পানিগুলো বিদেশি টেক জায়ান্টদের সাথে সরাসরি প্রতিযোগিতা করতে পারবে। পঞ্চমত এবং সবথেকে গুরুত্বপূর্ণ, এই পুরো অপারেশনটা করা হয়েছে অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে। রায়টি এসেছে কর্ণাটক থেকে, যেখানে একটি বিরোধী দলের সরকার। ফলে কেউ বলতে পারবে না যে সরকার বিচার ব্যবস্থার উপর চাপ সৃষ্টি করেছে। এই পদক্ষেপগুলো ভারতকে বিশ্বের সামনে একটি নতুন শক্তি হিসেবে তুলে ধরেছে, যে নিজের শর্তে ডিজিটাল দুনিয়ায় বিচরণ করতে জানে। আমরা আমেরিকার মতো লাগাম ছাড়া স্বাধীনতাও দিচ্ছি না, আবার চীনের মতো সব কিছু ব্যান করার কন্ট্রোলও করছি না। আমরা এক নতুন ভারতের মডেল তৈরি করছি, এক নিয়ন্ত্রিত, সুরক্ষিত এবং সার্বভৌম ডিজিটাল ভবিষ্যৎ। বন্ধুরা, আজ আমরা এক ঐতিহাসিক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। আমাদের চোখের সামনে ভারতের ডিজিটাল ভবিষ্যৎ নতুন করে লেখা হচ্ছে। যে বিগ টেক কোম্পানিগুলো এতদিন ধরে নিজেদেরকে অজেয় ভাবত, আজ তারা ভারতের আইনের সামনে মাথা নত করতে বাধ্য হচ্ছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই যে ডিজিটাল বিপ্লব শুরু হয়েছে, এটা শুধু কয়েকটি কোম্পানিকে নিয়ন্ত্রণ করা নয়, এটা হলো আগামী প্রজন্মের জন্য একটি সুরক্ষিত এবং আত্মনির্ভর ডিজিটাল ভারত গড়ে তোলার লড়াই। এটা হলো ভারতের আত্মসম্মান এবং সার্বভৌমত্বের লড়াই। এই খবরটা হয়তো আপনি কোনো বড় মিডিয়া চ্যানেলে দেখবেন না, কিন্তু এর প্রভাব আমরা প্রত্যেকে আমাদের জীবনে অনুভব করব। আমাদের ডেটা সুরক্ষিত থাকবে, আমাদের ডিজিটাল স্পেস পরিচ্ছন্ন হবে এবং আমাদের দেশীয় টেকনোলজি বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে। এই লড়াইটা শুধু শুরু হয়েছে, এর পথটা অনেক লম্বা, কিন্তু শুরুটা হয়েছে বিস্ফোরক। ভারত দেখিয়ে দিয়েছে যে সে আর ডিজিটাল দুনিয়ার শুধু একজন উপভোক্তা নয়, সে এখন এই খেলার নিয়ম তৈরি করার ক্ষমতাও রাখে। আপনারা এই বিষয়ে কি ভাবছেন? আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং যত বেশি সম্ভব শেয়ার করুন, যাতে এই সত্যিটা সবার কাছে পৌঁছায়। কারণ এই নতুন ভারতের কাহিনী আমাদের সবাইকে জানতে হবে। অদ্ভুত অথচ বাস্তবের সাথে জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমি Sushobhan, আবার দেখা হবে নতুন কোনো রোমাঞ্চকর তথ্য নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।